আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এর আগে আপনাদের রনি ক্লথ স্টোর আগে অনেক ভিডিও ছিল, এর আগে রনি ক্লথ স্টোর অনেক ভিডিও ছিল আপনারা দেখেছেন। যারা রনি ক্লথ স্টোরকে সবসময় পছন্দ করে তারা সবসময় ভাইয়াদের অর্ডার করেন। ভাইয়াদের সাথে সরাসরি কথা বলবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিও দেখার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের পাশে আছেন দেখে আমরা আপনাদেরকে এতগুলো কাপড় দেখাতে পারতেছি। আরও উৎসাহ দিবেন এবং কি আমাদের পেজটা সাবস্ক্রাইব করবেন যাতে আমরা আরও ভালো কাপড় আপনাদেরকে দেখাতে পারি। তো আশা করি আমরা আরও লেহেঙ্গার যেগুলো গজ কাপড় এবং কি বেবি থেকে শুরু করে ছোটোদের থেকে শুরু করে একদম বড় পর্যন্ত পড়তে পারবে সেই ধরনের গজ কাপড় আমরা রাখছি, সবাই পড়তে পারবে।
জি,
প্রথমে আমরা কাপড়টা শুরু করবো হচ্ছে বারিশ জর্জ, বারিশ নেট, বারিশের উপর কাজ করা যেগুলো কাপড় হয় সেই কাপড়।
বারিশ নেট, ওয়াও অনেক সুন্দর বারিশ নেট,
আর এই কাপড়ের সুতাটা কিন্তু ভেলভেটের সুতার কাজ করা কিন্তু।
ভেলভেটের সুতার কাজ করা বারিশ নেট, অনেক সুন্দর কাজটা দেখেন, অনেক সুন্দর।
এই
এটাকে বলা হয় যে বারিশ নেট।
যে লেজের দিকে
লেসটাও দেখেন মার্শাল অনেক সুন্দর। লেহেঙ্গা জামা বানালে যা সুন্দর লাগবে, গাউন বানালে অস্থির, অনেক সৌন্দর্য লাগবে। আর কালারটাও দেখেন রেড কালার অনেক সুন্দর, কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
এত সুন্দর কাজ করা লেহেঙ্গার গজ কাপড়,
জি, লেহেঙ্গার গস কাপড় অনেক সুন্দর, কালারটাই দেখেন মার্শাল অনেক সুন্দর, রেড কালার। এই কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এই কাপড়ের যে কটা ডিজাইন আছে সব কটা কালারই সুন্দর। যে কটা কালার আছে ভাইয়া যে কটা কালার দেখাবে সব কটা কালারই সুন্দর।
এমন প্রাইসে কাপড়গুলো আমরা দিব যাতে আপনারা সবাই নিতে পারেন, সবারই যাতে বাজেটটা থাকে।
লেহেঙ্গা জামা বানালে জাস্ট ওয়াও অনেক সৌন্দর্য লাগবে। এগুলোর সাথে গুলো অন্য ম্যাচিং আছে, লেহেঙ্গা বানাবেন অন্য ম্যাচিং পাবেন। আর লেসটা দেখেন, আমাদের চোখে ঘোলা লেগে যাচ্ছে যে আপনারা কি দেখবেন তাহলে।
যারা শুধু আমাদের থেকে কেনাকাটা করেন, আমরা এতটুকুই চাই যে সবসময় যারা এখান থেকে নেন, আমরা চাই না যে তাদের থেকে 10 টাকা 20 টাকা বেশি রাখি।
হ্যাঁ জি,
যারা এসে দরদাম করার চেষ্টা করে তাদের কাছে কিন্তু আমরা দামটা চাই আর কি।
হ্যাঁ
400 450 টাকা দাম চাই, 350 300 টাকা আমরা বিক্রি করি।
জি,
এর নিচে কিন্তু আমাদের কিন্তু কোনো অপশন নেই। শুধু অনলাইন প্রাইস কাস্টমারের জন্য সবাই চায় যে দূর দূরান্ত থেকে কেনাকাটা করতেছেন, মাত্র আপনাদের জন্য থাকবে হচ্ছে 250 টাকা গজ। সবাই খুশি তো?
মাত্র 250 টাকা গজ, অনেক খুশি হবে ভাইয়া।
মাত্র 250 টাকা গজে লেহেঙ্গার গজ কাপড়।
লেহেঙ্গার গস কাপড় দেখেন ভাইয়া করলে ঈদের আগেই করলে ঈদের কাপড় নিয়ে এসে চলে এসেছে। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর। এটা হলো দুই ডিজাইনের কাপড়, দুই ডিজাইনের কাপড়ই ভাইয়া আজকে দেখাচ্ছে। দুই ডিজাইনের কাপড় মনে হয় দাম একই, দুটো একই দামই ভাইয়া, দুটোই সেম প্রাইস।
হ্যাঁ, দুটোই সেম প্রাইস।
কালারগুলো আপনারা ঠান্ডা মাথায় দেখবেন। আমি আবারও বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন।
আর কালারগুলো ভাইয়া দেখাচ্ছে, কালারগুলো আস্তে ধীরে দেখেন, যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন। এগুলো জামার সাথে ওড়না ম্যাচিং আছে, জামার সাথে ওড়না ম্যাচিং, লেহেঙ্গার সাথে ওড়না ম্যাচিং পাবেন।
ডিজাইন কিন্তু দুটাই, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, একটা হলো ঢেরো ডিজাইন, একটা হচ্ছে এটা ডিজাইন।
দুটার দুই রকম ডিজাইন আর দুটার দুই রকম কাজ।
আর পুরোটা কিন্তু বারিশ নেট।
বারিশ নেট, এই যে বারিশ নেট, কাজটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
ও হ্যাঁ, এটা তো আমরা দেখাইতে ভুলে গেছি যে এগুলোর সাথে কিন্তু আমাদের ওড়না ম্যাচিং আছে, এত সুন্দর ওড়না ম্যাচিং রয়েছে।
হ্যাঁ এগুলো জি, এগুলোর সাথে এগুলো অন্য ম্যাচিং আছে। ভাইয়া ঠিক কথাই বলেছে, এগুলোর সাথে এগুলো অন্য ম্যাচিং আছে।
যে ডিজাইনের জামাটা হবে সেই ডিজাইনের প্লাস ওড়নাটা হবে,
জি
ডিজাইনের সাথে ডিজাইন কিন্তু ম্যাচিং করে কিন্তু আমরা কিন্তু ওড়নাটা রেখে দিয়েছি ইন্ডিয়ান কাপড়।
দেখেন,
ওড়নাটা খুলতে ভাই, নাই দেখো
দাঁড়াও,
একটা ডিজাইন সেম কালার থাকবে,
এই ডিজাইনটা দেখেন মার্শাল অনেক সুন্দর। আর দেখেন ডিজাইনটা দেখেন মার্শাল অনেক সুন্দর। কালারগুলো ভাইয়া অনেক কালারগুলো দেখাচ্ছে, আর আপনারা কালারগুলো দেখবেন ধীরে হচ্ছে।
প্রতিটা জামারই কিন্তু ওড়না ম্যাচিং করাই রয়েছে আমাদের।
প্রত্যেকটা কাপড়ে ওড়না ম্যাচিং আছে, ভাইয়ারা আপনাদের হয়তো দেখাবে।
এই যে ওড়না, প্রতিটা লেয়ারে ওড়না রয়েছে আমাদের।
এই যে ওড়না আছে।
এটা কিন্তু পুরোটা ওড়না, এই যে ওড়না,
জি
ফ্যান্টাস্টিক কাপড়। আর এগুলো কাপড়ে কিন্তু পুরোটাই কিন্তু চাংপো, কোনোটার মধ্যে কোনোটা কিছু থাকবে না। আর এটা কিন্তু লেহেঙ্গা করতে গেলে কিন্তু অনেক সুন্দর থাকবে,
জি,
সব ম্যাচিং করা রয়েছে।
যা আমরা আজকে ভাইয়া যেগুলো কালারগুলো বা ডিজাইনগুলো দেখাইছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর ডিজাইনগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনার দ্রুতভাবে অর্ডার করার চেষ্টা করবেন।
তাহলে কি আপনার কি ব্ল্যাক কালার কি চান না? ব্ল্যাক কালার কিন্তু অনেক গর্জিয়াস কিন্তু।
আর যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার অনেক সুন্দর। যারা স্ক্রিনশট দিয়ে এসে দেখাতে পারবে, সরাসরি বলতে পারবে যে ভাই আপনাদের ভিডিও দেখে সরাসরি চলে এসেছি, তাদের জন্য 250 টাকাই থাকবে।
এটা হচ্ছে একদম সিঁদুর মেরুন, মেরুন কালার।
কেননা আমাদের এগুলো দাম অনেক বিক্রি হয়, 350-400 টাকা গজ আমরা দোকানে বিক্রি করি। যারা ভিডিও দেখে এসে বলতে পারবে তাদের জন্য 250 টাকা গজ।
এই যে এটা কিন্তু ব্ল্যাকের কিন্তু আলাদা একটা ডিজাইন, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস ডিজাইন, একদম সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা লেয়ারের কাজ, নিচ থেকে কিন্তু একদম উপর পর্যন্ত কিন্তু উঠে গেছে, কিন্তু কাপড় কিন্তু অনেক সুন্দর।
জি,
আর ফাইটার মোড কিন্তু এগুলো,
এটা ডিজাইনগুলো দেখেন, ভাইয়া ঠিকই বলেছে, ডিজাইনটাও কোনো অনেক সুন্দর,
এই যে এটা কিন্তু আরো গর্জিয়াস
জাস্ট ওয়াও।
চাংপু।
এই যেটা আরো সুন্দর, লেয়ারগুলো দেখেছেন কিন্তু অনেক সুন্দর থাকবে।
এই ডিজাইনটা গুলো মার্শাল অনেক সুন্দর।
হোয়াইট কিন্তু সবাই বলেন, হোয়াইট কিন্তু আলাদা সুন্দর, ব্ল্যাকও কিন্তু আলাদা একটা সুন্দর, দুটোই কিন্তু আলাদা একটা সুন্দর গজ কাপড়।
এই ডিজাইনটা গুলো মার্শাল অনেক সুন্দর, রাইট।
আমরা কিন্তু চাইলেও কিন্তু এই কাপড়ে কিন্তু আমরা কিন্তু শাড়িও ইউজ করতে পারি,
হ্যাঁ, এই কাপড়ের ইচ্ছে করে যদি আপনারা যদি মনে করেন শাড়ি লেহেঙ্গার জন্য করলে অনেক সুন্দর।
এটা দিয়ে কিন্তু আমরা শাড়িও ব্যবহার করতে পারবো, প্লাস গাউনও মেক করতে পারবো।
হ্যাঁ
কাপড়ে কিন্তু না, কাপড় কিন্তু একদম বিশাল কিন্তু এটা
হ্যাঁ, ঠিক কথাই বলেছে ভাইয়া, এটা শাড়ি গাউনের জন্য অনেক সুন্দর, আর কাজটাও মার্শাল অনেক সুন্দর।
সবকিছু এগুলো আমরা ম্যাচিং করে আপনাদেরকে দিতে পারবো।
জি, যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ভাইয়ারা যতগুলো কালার দেখাইছে আপনার কালারগুলো ঠান্ডা মাথায় দেখছেন যে যারা।
তো এটার কিন্তু আরো একটা কাপড় রয়েছে।
জি
তো প্রাইস কিন্তু এটার গজ কিন্তু 350 টাকা প্রাইস এই যে এটার। তো আমি চাচ্ছি আমার কাছে মাত্র 3টা না 4টা কাপড় আছে, তো এটাও আমি 250 টাকাতে দিব
জি,
যদি কারো পছন্দ হয়।
এটাও 250 টাকা গজ থাকতেছে। এই কাজটা দেখেন মার্শাল অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। কেননা ভাইয়াদের কাছে অনেক কালেকশন এসেছে, এত কালেকশন এসেছে হিসাব ছাড়া, কালেকশন দিয়ে ভরপুর। দেখেন কাপড়ের নামাইতে নামাইতে ভাইয়ারা উঁচে থেকে নিচে পর্যন্ত নামাইছে, অনেক সুন্দর সুন্দর গস কাপড় ভাইয়ারা এনে এসেছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, যোগাযোগ করবেন। কালারগুলো দেখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। এটা আমাদের লাস্ট কালেকশন ছিল। তা আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76। পাশে নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। পরবর্তীতে আরও কিছু নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।